কি গো হয়েছে তোমার? দেখি হয়নি এখনো, কতক্ষণ লাগবে? স্কুলে যাবে না তুমি? পাপা তো ঘুমোবে মামা, পাপা ডিউটি যাবে দুপুরবেলা, পাপা ডিউটি যাবে, কিন্তু তোমার স্কুল তো এখন মা, তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করো। খাওয়া দাওয়া শেষ করো, সবাইকে গুড মর্নিং বলবে যে, সব বন্ধুদেরকে গুড মর্নিং বলবে না? বলবে না? এসো, আমি আর তুমি একসাথে বলবো, এসো কলেজ কলেজ এসো, সবাইকে গুড মর্নিং বলবো। হ্যাঁ বলো গুড মর্নিং বলে দাও। মুখে খাওয়ার আছে নাকি এখনো? এখনো খাওয়ার আছে? আচ্ছা খাওয়া শেষ করো, আমি ততক্ষণ বলে দিই গুড মর্নিং। হ্যাঁ তুমি খাওয়া শেষ করো, আমি তাহলে গুড মর্নিং বলে দিই। গুড মর্নিং ফ্রেন্ড, Sudipta's ওয়ার্ল্ডের আর এক নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ সোমবার আর এখন সময় সকাল সাড়ে নটা। রান্নাবান্না সমস্ত শেষ, রান্নাবান্না শেষ করে স্নান পুজো খাওয়া দাওয়া আমার সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু কাজ কমপ্লিট হয়নি অর্ণার। এই যে ওর খাওয়া চলছে, নটা থেকে শুরু হয়েছে, এখন সাড়ে নটা বেজে গেল, তো এখনো ওর খাওয়া চলছে, আর অল্প একটু আছে। এই খাওয়াটা হয়ে গেলে ওকে স্নান করাবো, রেডি করবো, তারপরেই বেরিয়ে যাব। তো খেতে খেতে ওদিকে ওদিকে ওর স্নানের জন্য জলটাও গরম করতে বসিয়ে দিয়েছি। তো আগেও বলেছিলাম যে সকাল সকাল ওর স্নানের অভ্যেস নেই, তাছাড়া কুয়োর জলটা যেহেতু ঠান্ডা হয় ওই জন্য হালকা একটু গরম করে নিচ্ছি। ওই মাত্র জলটা বসিয়ে দিয়ে এলাম, অল্প একটু খাওয়ার আছে তো ওই জন্য ভাবলাম যে জলটা বসিয়ে দিই। তো জলটা গরম হতে হতে ওর খাওয়াও শেষ হয়ে যাবে, তারপরে স্নান করাবো আর রেডি করবো, বেরিয়ে যাবো। ওই দেখো খাওয়াচ্ছি না, ওর পাপার কাছে চলে গেল। ওর পাপা ঘুমোচ্ছে, তোমার চলে এসো, সরে এসো, পাপা দুপুরবেলা ডিউটি যাবে, দুপুরবেলা ডিউটি যাবে, একটু ঘুমোতে দেয়, সকালবেলা এসে ঘুমিয়েছে। ওর পাপা কালকে নাইট শিফটে ডিউটি গেছিলো, আবার আজকে দুপুরবেলা যাবে। তা ডিউটি থেকে ফিরে একেবারে ব্রাশ করে খাওয়া দাওয়া করে ও ঘুমিয়ে পড়েছে। তবে শান্তিতেও ঘুমোতে পারছে না, ঘুমিয়েছিল নটা অবধি মোটামুটি ঘুমিয়েছিল। তারপরে অর্ণা এসে গেছে এখানে খাওয়া দাওয়া করার জন্য, ব্যাস ওই যে এদিক ওদিক করছে। খাওয়ার সময় তো জানো দুষ্টুমি। মামা খাওয়াটা তাড়াতাড়ি শেষ করো, দেরি হয়ে যাবে। মামা তাড়াতাড়ি শেষ করো, আমরা খেলা করবো না আজকে। টিচার কি বলেছে? তাড়াতাড়ি গেলে ওই স্লাইডে চড়তে দেবে, তাই তো? সাইডে চাপবে না, সাইকেল চালাবে না, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। ঠিক আছে, এত যে কথা বলছি শুনছেই না। এই সকাল থেকে খাইয়ে দাইয়ে রেডি করতে মিনিমাম দেড় থেকে দু ঘন্টা ওর পেছনে লাগবে। ওর স্কুলের টাইম তো সকাল দশটায়, তবে ওকে খাইয়ে দাইয়ে রেডি করে যেতে যেতে আমাদের দশটার বেশি হয়ে যায় প্রায় দিন। তো আজকে ইচ্ছা আছে দশটার মধ্যে যেন যেতে পারি, কিন্তু ওই যে চলছে সাড়ে নটা বেজে গেছে, এখন ওর খাওয়া শেষ হয়নি, খাওয়া শেষ হবে রেডি করবো তারপরে যাবো। কতক্ষণে যে যাবো সেটা জানি না। যাই হোক, দেখতে থাকো আজকের ব্লগটা, সারাদিন কি করছি না করছি সেটা সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্য এখন আমার সারাটা দিন অর্ণার সাথে স্কুলেই কাটে, তবে আজ তো বলেছে আবার অর্ণাকে ছেড়ে চলে আসতে, ও যে কি করবে আমি জানি না, কিন্তু ছাড়তে তো হবে বলো, সবসময় তো আমি আর ওখানে গিয়ে বসে থাকতে পারবো না।
দুটো একটা দিন ছাড়তে ছাড়তে অভ্যেস হয়ে যাবে, তবে প্রথম দিন তো কান্নাকাটি করবে বুঝতেই পারছি। শুক্রবার আমাকে প্রথম বাইরে বের করে দিয়েছিল, মানে আমি তো প্রত্যেকদিন স্কুলের মধ্যে থাকতাম, তো ওই দিনকে টিচার বললো যে তুমি বাইরে অপেক্ষা করো, ওকে ভেতরে নিয়ে নি। তো ওই দিনকে না প্রচণ্ড কান্না করেছে, আমি স্কুলে থাকবো না, আমি মাম্মার কাছে যাবো, আমি বাড়ি যাবো, ওরকম করে চিৎকার করেছিল। তো খাওয়া দাওয়াও সেদিনকে ঠিক করে করেনি, যে আজকে কি করবে সেটা নিয়ে আমার একটু ভয় লাগছে। তো আমাকে তো টিচার বলেছে বাড়ি চলে আসতে, আমি ভাবছি বাড়ি আসবো না, কিছুক্ষণ ওখানে অপেক্ষা করবো, যদি কান্না না করে তবেই আসবো, নাহলে হয়তো আমি মানে বাড়ি এসেও শান্তি পাবো না। তো দেখা যাক কি হচ্ছে না হচ্ছে, সমস্ত তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কি করছো? খেলা করো আস্তে আস্তে। ও নামু নামু, আর যাচ্ছে যাচ্ছে, ও ফেলবি না, আস্তে আস্তে ও নামলে তারপরে তুমি উঠবে, ঠিক আছে? এই ওই ধরে ওই তো এসো নামো, আস্তে আস্তে নামবে, হ্যাঁ আস্তে আস্তে করে, হ্যাঁ না তুমি নামো, এখানে তো আছে তিনটে সাইকেল, নামবো আর লাগবে না, নামবো। যখন সবাই আসবে তখন টিচার নামিয়ে দেবে, তুমি নেমে এসো। এ যা, ঠেলবি না ঠেলবি না ঠেলবি না, ও না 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 ঠেলতে নেই ঠেলতে নেই মামা, পড়ে গেলে লেগে যাবে না তাকে। ওরে বাবা যাচ্ছে, এ দে, ওই ওই ওকে বললে যাবে, ও গেলে তারপরে তুমি যাবে। আ আবার পো আবার পো, হ্যাঁ যাচ্ছিস, আগে সে নামবে তারপরে তুই যাবি, একদম দুষ্টু করবি না, দুষ্টু করলে কিন্তু আমি বকা দেবো খুব। না তুমি নামবো, ঠিক আছে, হ্যাঁ ওয়ান টু থ্রি নামবো নামবো, হয়েছে ওয়ান টু থ্রি। হ্যাঁ সাইকেলে বসবে না? বসবে সাইকেলে বসবে? আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে। অনেক তাড়াতাড়ি স্কুলে চলে এসেছি তো ওই জন্য অর্ণা অনেকক্ষণ ধরে খেলা করার সুযোগটা পাচ্ছে। প্রায় দিনই তো আমাদের দশটার বেশি হয়ে যায়, মানে কোনো দিন কোনো দিন সাড়ে দশটাও বেজে যায়, ওই জন্য খুব বেশিক্ষণ খেলা করতে পারে না, মানে এই খেলনাগুলো নিয়ে খেলা করতে পারে না, বাকি ভেতরে যে খেলনাগুলো নিয়ে না, দোলনা খোলা যায় না, দোলনা বাঁধা আছে বাবা, আমি পারবো না খুলতে, টিচার পরে খুলে দেবে তখন দোল দোল করবে, যাও এখন স্লাইড করবে, নাহলে সাইকেল চলো সাইকেল চলো। হ্যাঁ বাই।
তাহলে তুমি উঠেছো কেন? তুমি উঠেছিলে কেন? তুমি উঠেছিলে কেন সাইকেলে? না বো, যাও, স্লিপ করবে, যাও। একটা নিয়ে খেলা করতে হয় না মামা। তাহলে তুমি সাইকেল থেকে উঠলে কেন? এই যে দেখো, এটা তোমার একার নয়, সবার খেলনা মামা, সবার সাথে শেয়ার করতো। তুমি এখন স্লাইডিং করছো, ওই জন্য ও সাইকেল চড়ছে। আমি বসবো, যাও মা, কান্না করে না, যাও, আমি এখানে আছি, আমি এখানে আছি, যাও, আছি, টাটা, আছি আছি, কান্না করে না, কান্না করে না। দেখেছো তো, যেই ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো। ও কান্না শুরু করে দিয়েছে। সেদিনও এরকম কান্না করেছিল, আজকেও এরকম কান্না করছে। ওর কান্না দেখে তো আমারও কান্না পেয়ে যাচ্ছে। মানে ও ছেড়ে আমাকে থাকে না তো কখনো। কয়েকবার ওর পাপার সাথে গেছে ঠিকই, তবে সেটা তো দু একবারই হবে, সবসময় তো মা মা করতেই থাকে। তো এখন তো ওকে মা ছাড়া থাকতে হবে। ও কিছুতেই মানে গেট থেকেও ঢুকতে চাইছে না। শুক্রবারের কথাটা ওর মনে পড়ে যাচ্ছে বারবার, যে আমাকে তো ছেড়ে মা চলে গেছিলো, আজও চলে যাবে। তো গেট থেকে ভেতরে যেতে চাইছিল না, মা আমাকে কোলে নাও, ভেতরে নিয়ে চলো। তো দিদিমণি তো আমার থেকে নিয়ে ওকে ভেতরে নিয়ে নিল, ব্যাস ও শুরু করে দিল কান্না। ও যতক্ষণ না কান্না থামাচ্ছে ততক্ষণ আমি শান্তিও পাচ্ছি না, মানে বাড়ি গিয়েও আমি হয়তো নিশ্চিন্ত বসতে পারবো না, তার থেকে ভালো আমি এখানেই অপেক্ষা করি। তো আমার মতো দেখো আরেকজন চেচিও ওখানে অপেক্ষা করছে। ওর ছেলেটা অবশ্য চার বছরের হয়ে গেছে, তবুও এখনও মাঝে মধ্যে কান্না করে। আর আমার অর্ণা তো এখনও তিন বছরের হয়নি, তো কান্না করাটা স্বাভাবিক। ওর কান্নার আওয়াজ কিন্তু এখানে অবধি শোনা যাচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না। এই যে তোমরা কতটা শুনতে পাচ্ছ জানি না, কিন্তু আমি তো শুনতে পাচ্ছি। মানে আমার যে কী কষ্ট হচ্ছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। কিন্তু কষ্ট হলেও এই জিনিসটা তো সহ্য করতে হবে, ওকে তো অভ্যাস করাতে হবে বলো। মানে ওর ভালোর জন্য এই কষ্টটুকু আমাকে সহ্য করতেই হবে। ওই দেখো আরেকজন এসেছে ওদিকে, ও কান্না করছে যাবে না বলে। প্রথম স্কুলের দিনগুলোতে সব বাচ্চারাই মনে হয় এভাবেই কান্না করতে থাকে। ওই দেখো ও বাচ্চাটাও, ওর বাবা দিদি ওরা সবাই থাকতে এসছে, ও যেতে চাইছে না, কান্না করছে। ওখান থেকে এত কান্নার আওয়াজ পাচ্ছি, বসে থাকতে আর পারলাম না, দৌড়ে এলাম দেখতে। তবে সামনে দিয়ে গেলে তো দেখতে পাবে, ওই জন্য পেছনের জানলা দিয়ে দেখতে এসেছি। তো দেখছি যে ম্যাডাম ওকে কাছে রেখেছে, কিন্তু ও কান্না বন্ধ করেনি এখনও, এখনও কান্না করতে চাইছে। আওয়াজ পাচ্ছ?
മമ്മി വരും. അവിടെ ഇരിക്ക്, അവിടെ ഇരിക്ക്, അവിടെ ഇരിക്ക്, അവിടെ ഇരിക്ക്. ആ, അവിടെ ഇരി, അവിടെ ഇരി. ദേ, ദേ പോലീസ് മിണ്ടില്ല, മിണ്ടില്ല. ആ, ആ, അവിടെ, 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 അവിടെ ഇരുന്നോട്ടെ. ആ, അവിടെ ഇരിക്ക്.
কিভাবে কান্না করছে, মামির কাছে যাবো মামির কাছে যাবো বলছে, কিন্তু এখানে আমি থাকলে আবার যদি দেখতে পাই আরও বেশি কান্না শুরু করবে। ওখান থেকে সরে এলাম। তবে মাঝে মধ্যে আমি ওখানে দেখবো, মানে বাড়ি যেতে আমার ইচ্ছে করছে না, আমি এখানেই বসে কাটাবো। দেখো সব বাচ্চা তো কান্না বন্ধ করে দিয়েছে, আমার অর্ণার কিন্তু কান্না বন্ধ হয়নি। ওই জন্য ও দিদিমণির পেছনে পেছনে রান্নাঘরে গিয়ে বলছে মাম্মির কাছে যাব, মাম্মির কাছে। প্রায় তিরিশ মিনিট হয়ে গেল ওর কান্না চলছে, কতক্ষণে যে কান্না থামবে সেটাই শুধু ভাবছি। সেদিন তো প্রায় টানা এক ঘন্টা ধরে ও কান্না করেছে, তারপরে গিয়ে একটুখানি কান্না থামিয়েছিল, আবার খাওয়ার সময় হতে তখন ও কান্না করেছে, খায়নি ওদিন কিচ্ছু খায়নি, কান্না করে করে কাশি করে বমি করে বের করে দিয়েছে, দিয়ে ঘরে যেতে আবার খাইয়েছে। আজ তো কি যে খাবে কি না খাবে আমি সেটা নিয়ে শুধু ভাবছি, ওই জন্য এখান থেকে সরতেও ইচ্ছা করছে না। আমার সাথে সাথে তো ওই চেচিটা অপেক্ষা করছিল, তো ওই চেচির বাচ্চা কান্না থামাতে ও চলে গেছে, কি আছি আমি, কিন্তু আমার তো মন চাইছে না যে বাড়িতে গিয়ে আমি নিশ্চিন্তে বসে থাকি, তার থেকে মনে হচ্ছে যে আমি এখানেই বসে অপেক্ষা করি, মাঝে মধ্যে গিয়ে আমি ওকে একটু দেখে আসতে পারবো। প্রায় বারোটা বাজে, এই এতক্ষণে আমার মেয়েটা একটু স্বাভাবিক হয়েছে। মোটামুটি সাড়ে এগারোটা অবধি তো জোরে জোরে কান্না করেছিল, তারপর থেকে কান্নার আওয়াজটা একটু কমেছিল, মাঝে মধ্যে এসে দেখেই যাচ্ছিলাম। তো এতক্ষণে দেখছি কান্নাটা পুরোপুরি বন্ধ হয়েছে। তো ওদের সাথে খেলছে না ঠিকই, তবে খেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এতটা সময় তো ও দিদিমণির পেছন পেছনই দৌড়তে থাকছিল, দিদিমণি যেখানে যাচ্ছে ওখানেই যাচ্ছে, আর শুধু বলছে মামা কাছে যাব, মামা কাছে যাব। তোর পাপা ফোন করছিল একটু আগে যে কি কান্না করছে না, কান্না থেমে গেছে। আমি বললাম না কান্না তো করছে। তো বলছে তুমি মনিকে বলো ও তো এরকমভাবে কান্না করছে, এত কান্না করলে শরীর অসুস্থ হয়ে যাবে, তার থেকে এ সপ্তাহটা আমরা খাওয়া দাওয়া করিয়ে বাড়ি নিয়ে চলে যাই, পরের সপ্তাহ থেকে না হয় আবার যেরকম বাচ্চাটা থাকে তিনটা অবধি সেরকম থাকবে। তো ওকে বললাম যে এরকম করলে তো এ সপ্তাহটা না হয় কান্না বন্ধ করলো, তারপরে তো আবার তো কান্না শুরু করবে। তো দেখি যদি স্বাভাবিক হয়ে থাকতে পারে তো ওদের সাথে বেশ ভালো হয়, এ সপ্তাহের মধ্যে ও অ্যাডজাস্ট করে নিতে পারবে, কারণ আবার যদি এক সপ্তাহ অপেক্ষা করি তাহলে আবার পরের সপ্তাহ কান্না করবে। তো ওর পাপা তো মোটেও রাজি নয়, বলে না তুমি খাইয়ে দাইয়ে নিয়ে চলে আসো। তো আমি বললাম ঠিক আছে, প্রয়োজনে আমি এখানে না হয় তিনটা অবধি অপেক্ষা করবো, তুমি চিন্তা করো না, আমি মেয়েকে সঙ্গে করে নিয়ে তবেই বাড়ি যাবো। তো ওকে বললাম যে টাইম মতো তুমি খাওয়া দাওয়াটা করে নিও, সমস্ত কিছু রান্না করে গুছিয়ে দিয়েছি, তুমি শুধু বেড়ে খাওয়া দাওয়া করে চলে যাবে তোমার মতো ডিউটি। তো বললো ঠিক আছে। তো এই যে এখানে বসে আছি, আর ওপরে হচ্ছে যোগা ক্লাস। আমি এখানে একা একা বসে আছি দেখে না ওই চেচিরা বলছিল যে ওদের সাথে জয়েন করতে, কিন্তু আমার তো মানে কোনো দিকে যেতেই ইচ্ছে করছে না। ওর কান্নার আওয়াজটা তখন এত জোরে জোরে আসছিলো যে আমি বললাম না তোমরা করো, আমি আর যাচ্ছি না।
তো ওখানে অনেক বয়স্ক লোকরা আছে আর বয়স্ক মহিলারা যোগাসন করছে। তো আমাকে বলছিল যে এখানে একা একা বসে থাকবে কেন, ওখানে চলো আমাদের সাথে জয়েন করবে। আমি বললাম না না তোমরাই করো, আমি এখানেও ঠিক আছি। তো এই যে এখানে বসেছিলাম, তারপরে তোর বাবা ফোন করলো, একটু কথা বললাম। এতক্ষণে দেখছিলাম খেলার আওয়াজ আসছে, চিৎকার করছে, তো ওই জন্য উকি মেরে একটু দেখে এলাম। দেখলেই তো যে বাচ্চারা খেলা করছে আর ও চুপচাপ দাঁড়িয়ে আছে, তবে কান্নাটা যে করছে না, এটাই শান্তি। দেখতে দেখতে দেখো ওদের যোগা ক্লাসও শেষ, ওরা সবাই এখন বাড়ি চলে যাচ্ছে। এই যে কিছুজন বাইরে বেরিয়ে এসছে আর কিছুজন ওপর থেকে নামছে। এবারে ওরাও বাড়ি চলে যাবে, শুধু বসে থাকবো আমি। একা একা বসে থাকতে ভালো লাগছে না, আবার বাড়ি যেতেও ইচ্ছে করছে না, কি করবো বলো? ওই জন্য বসে আছি, একটু ফোন দেখছি, একটু বাড়িতে ফোন করে কথা বলছি, মাঝে মাঝে তো তোমাদের সাথে কথা বলছি। এভাবেই আজকে সারাটা দিন আমার কাটবে। সাড়ে বারোটা বেজে গেছে, তাই ওদিকে চলছে ওদের খাওয়া দাওয়ার পর্ব। অর্ণাকে আজকে দিদিমণিই খাইয়ে দিয়েছে। যেদিন যেদিন আমি সঙ্গে থাকতাম সেদিন তো দেখেছো তোমরা, ও আমাকে খাওয়াতে দিতে চাইতো না, নিজে নিজে খাবে বলতো। তবে আজকে তো আমি নেই, ওর মনটাও ভালো নেই, খাওয়া দাওয়া করতে চাইছে না, ওই জন্য দিদিমণি ওকে খাইয়ে দিচ্ছে। সে আজকে ভালোভাবেই খেয়ে নিচ্ছে। তবে আগের দিন জানো তো কিচ্ছু খায়নি, কান্না করে করে বমি করে দিয়েছিল। তো এখানে যা একটু খাচ্ছে খা, তারপরে বিকেলবেলা যখন বাড়ি ফিরবে তখন হালকা করে না হয় কিছু একটা টিফিন বানিয়ে দেবো। ওই দিকটাতে তাকিয়েছিলাম, হঠাৎ করে দেখলাম অর্ণা ফিরে তাকাচ্ছে, ওই জন্য চট করে সরে এলাম। কারণ হঠাৎ করে দেখতে পেলে আবার কান্না শুরু করতে পারে। অনেক কষ্টে বেচারা কান্না থেমেছে, আর ওকে কান্না করাতে আমি চাই না। ঘুমিয়ে গেছে? আমি যখন আসি তখন এপাশ সেপাশ ফিরছিল।
ঘুমিয়ে গেছে তিনটের সময় দিকে গিয়ে চলেছে।
বলেছে তো দিদিমণি তিনটার সময় গিয়ে নিয়ে চলে আসবে, সাড়ে তিনটা অবধি টাইম, তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে গিয়ে নিয়ে আসবে। আমি এতক্ষণ বসেছিলাম, মেঘ দেখলাম, এই জন্য পালিয়ে এলাম। তুমি চলে গেলে এখন জামা কাপড়গুলো বৃষ্টি এসে গেলে ভিজে যাবে, তুমি থাকতে ঠিক ছিল।
হ্যাঁ সে
খাওয়া দাওয়া করে শুয়ে গেছে দেখে আমি বাড়ি ফিরে এসেছি। তো আমি বাড়ি ফিরে আসার পরে ওনার পাপার রাগ হচ্ছে যে কেন চলে এলে, ওখানে থাকতে পারতে বা ওকে নিয়ে চলে আসতে পারতে। আমি তো দেখলাম যে ও খাওয়া দাওয়া করে শুয়েছে, সবার সাথে শুয়েছে মানে হয়তো ঘুমোবে, তো এখন তো কান্না করছে না, ওই জন্য ভাবলাম যে বাড়ি চলে যাই।
അല്ല, അങ്ങനെ എനിക്ക് നമ്മുടെ ക്ലാസ്സല്ല, നമ്മള് അങ്ങനെ ഒന്നുമില്ല. ചുമ്മാ അങ്ങനെ ഇട്ടതാ. അങ്ങനെ കരച്ചിലാണ്
তাছাড়া না মেঘও উঠেছিল, এখন দেখছো রোদ বেরিয়েছে, একটু আগে কিন্তু পুরো অন্ধকার হয়ে গেছিলো। তো ওনার পাপা তো এই সময় ডিউটি বেরিয়ে যাবে, দেখো ও রেডিও হয়ে গেছে। তো ও বেরিয়ে যাওয়ার পরে যদি বৃষ্টি আসে আর আমি ওখানে বসে থাকি তাহলে জামা কাপড়গুলো তো পুরো ভিজে যাবে।
അത് ആത്മഹത്യ
ওই জন্য আমি বললাম যে বাড়ি চলে যাই, কাজগুলোও হবে, আর তারপরে তো তিনটার সময় যখন ছুটি হবে তিনটার সময় গিয়ে নিয়ে আসবো।
അതാ അല്ല, ഇപ്പൊ പറഞ്ഞല്ലോ. അപ്പൊ പഴയ ഇപ്പൊ പറഞ്ഞാലോ പറഞ്ഞാലും
তো ওর পাপার মন মানছিল না, আবার নাম্বার নিয়ে আমার থেকে টিচারকে ফোন করে জিজ্ঞাসা করলো, বললো যে হ্যাঁ ঘুমিয়ে গেছে।
അപ്പൊ അങ്ങനെ
আমি যখন আসছিলাম ঘুমোচ্ছিল না, আর ওর মাথার কাছে বসে আছে, ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে।
അത്
তো ওই দেখে ভাবলাম যে যাই আমি বাড়ি গিয়ে আমার টুকটাক যে কাজকর্ম আছে ওগুলোও করে নিই, আর খাওয়া দাওয়া করে তারপর না হয় যাবো।
ആ ശരിയാ. ആ
তো ওনার বাবা বলছে আড়াইটার সময় চলে যাবে, তো টিচারকে ফোন করতে টিচার বললো যে না, তোমরা তিনটার সময় এসেই নিয়ে যেও।
അത്
ওই জন্য আমি খাওয়া দাওয়া করে একেবারে তিনটার সময় যাবো ওকে আনতে।
ഞാൻ
তো এখন তো দেড়টা বেজে গেছে, বাকি আছে আর হাতে দেড় ঘন্টা। তো ওর পাপার খাওয়া হয়ে গেছে, ও রেডিও হয়ে গেছে ডিউটি যাওয়ার জন্য, বাকি আছে আমার খাওয়া দাওয়া। তো আমি খাওয়া দাওয়া করবো, তারপরে বসবো ওই শাক বাছতে। অর্ণাকে নিয়ে যখন বেরোচ্ছিলাম সেই সময় শাকের চেঁচে এসছে, তো অর্ণা বললো মা শাক নেবে না? আগের সপ্তাহে না ওই স্কুলে যাওয়ার চক্করে আর শাক নেওয়া হয়নি, তো যখন বললো ভাবলাম যে শাক একটা একটা নিয়ে নিই, তারপর সময় বুঝে বেছে নেবো। তো এখন তো চলে এসেছি, খাওয়া দাওয়া করে ভাবছি শাকটা বেছে নেবো, তারপরে গিয়ে ওকে স্কুল থেকে নিয়ে আসবো। তো এখন বসবো খেতে। তো খাওয়ার আগে ভাবলাম তোমাদের সাথে একটু তরকারিটা শেয়ার করে দিই, কারণ তখন তো আর শেয়ার করা হয়নি। এই যে আজকে রান্না করেছি সাম্বার, আর তার সাথে করেছিলাম বিট ভাজা। অর্ণার পাপার খাওয়া হয়ে গেছে, ও নিয়ে নিয়েছে, বাকি আমারটা আছে আর কি।
প্রতিদিন প্রতিদিন মানে আর নিজে করতে আসছে না, এবার কিন্তু ইচ্ছা রেখে করতে করে ঘরটা দুটা চাকরি খেয়ে তাও ঠিক ছিল। প্রতিদিন বাড়ি যাইতে তারপরে আবার ওখানে পরিষ্কার, আমার বউ পরিষ্কার পরিচ্ছন্ন করতে, তার মেয়েটা করে যদি সাপ টাপ ঢুকে হবে সে মাকে হয়েছে হয়েছে ঠিক আছে, আমার তোমার সেটা ক্লিয়ার করে দেওয়া হবে, ক্লিয়ার করে দিও, পুরোটা কাটিয়ে দিব।
হুম,
আর সে উচ্ছা দেওয়া ইচ্ছা ইচ্ছা গাছে পরে ইচ্ছা তুলবো সেটা
উচ্ছা গাছটা রাখতে বলছে
না না উচ্ছা রাখতে না, পুরো উচ্ছা গাছে তুলতে হবে। ও স্টকগুলো করে দিলে করে স্টক করে দিলে ঠিক আছে, আছে সাইডে পড়ছে। আমি আমার যে স্টকে এই যে হলদি গাছটা দিতে এ করে দিব
না, কাঁচা হলুদ পাই না গো। সে যখন টব রাখতে বলছে, আমি শোনো, সে যখন বলছে সে গাছগুলো পরিষ্কার করে দিতে দাও, কুমড়া গাছটা আমি পরিষ্কার করে দিচ্ছি, উচ্ছা গাছটাও কোনো প্রয়োজনে পরিষ্কার করে দিচ্ছি।
উচ্ছা গাছ হচ্ছে এখন ঠিক জঙ্গলে নিচে দিব ফুলের গাছটা করবো আর অ্যালোভেরা গাছটা, ও অ্যালোভেরা গাছ ফুলের গাছটা আছে দাও, আর সে হলদি গাছের পাতা কাটতে করতে
ফুলের গাছটাই তো জঙ্গল হয়ে আছে, আর তো কোনো জঙ্গল হয়নি। না হলুদ গাছটা পাবো না গো, এই গাছটা আছে আছে একা শুকনো হয়ে যাবে। সে যখন টব রাখতে বলছে তো,
দেবো তো তো হলুদ গাছ আর তো
টব যখন রাখতে বলছে টবটাই থাকুক, আর না হয় রাখবো না, যা কি আছে।
ও স্টকগুলো ও স্টকের উপরে আর সব ঘুরে সেই উচ্চা গাছটা ঘুরে দিতে হবে।
উচ্ছা গাছটা দেখে আমার মায়া হচ্ছে ভগবান।
উচ্ছা আর কিছু নেই, লোকের ঘরে হবে না, না করে লোক না করে তুমি ওখানে
সে তো হ্যাঁ, লোকের ঘরে তোমার তো কিছু হোক, ঠিক আছে। ও কালকে দেখি তাকে স্কুল ছেড়ে এসে পরিষ্কার করে নেবো, যা আর কি করার আছে। আমার শখের বাগানটা নষ্ট করে দিতে হবে জানো। আঙ্কেল আজকে সকালবেলা আমাকে জল দিতে দেখে বলছিল, তো পুরোটা মালায়ালাম তো আমি বুঝি না, ওই জন্য পুরোভাবে বুঝতে পারিনি। তো ওকে বলছিল যে, মানে আমাকে বলেছিল যে যা বলার ওকে বলবে, তো ওকে আমি এক্ষুনি বলতে ও ফোন করে জিজ্ঞাসা করলো যে কি বলছে, তো বললো যে এখানে গাছ লাগাতে না। আসলে ভাড়া ঘরে থাকি তো, নিজের ঘর হলে এই জিনিসটা শুনতে হতো না। ঘরে থাকলে তো আর নিজের মন মতো কিছু করা যায় না। তাও ইচ্ছে ছিল একটু দুটো একটা গাছ লাগাবো, তো লাগিয়েও ছিলাম, দেখেছো কুমড়ো গাছটাও বেশ সুন্দর হয়েছিল, উচ্ছে গাছটাও দেখেছো বেশ উচ্ছে ধরতে শুরু করেছিল। তো আঙ্কেলের পছন্দ নয় যখন, আমাদেরকে পুরো পরিষ্কার করে দিতে হবে। সকালবেলায় আমি ওনার কথা শুনে বুঝতে পেরেছিলাম যে উনি চাইছেন না বাগানটা থাকুক। এসেছিলাম তো দু চারটা টব আমরা ওখান থেকে নিয়ে এসেছিলাম, তো ওটা ঠিক ছিল। তারপরে আবার ওইদিকে কুমড়ো গাছ বেয়ে বেয়ে যাচ্ছে ওদিকটাতে, এদিকে উচ্ছে গাছ উঠে গেছে। তারপরে না আমি একটা ট্রে এনেছি যেটাতে করে কলমি শাক লাগাবো বলে, কিন্তু আর মনে হচ্ছে আমার কলমি শাক লাগানো হবে না। কিচ্ছু করার নেই, ওনারা যা বলবে সেটাই মেনে নিতে হবে। ভাড়া ঘরে থাকি, নিজের ঘর হতো নিজের ঘরে নিজের মতন করে সব কিছু করতে পারতাম। যেহেতু ভাড়া ঘরে থাকছি যে কিচ্ছু করার নেই, যা বলবে সেটাই মেনে নিতে হবে। তবে একটু দুঃখ হচ্ছে যে গাছে ফলন ধরতে শুরু করলো আর সেই সময় মানা করে দিচ্ছে। সেই সময় ছোটো গাছ ছিল তখন যদি মানা করে দিত যে এখানে বাগান করা যাবে না, তাহলে হয়তো অতটা দুঃখ হতো না। এখন যত্ন করে এত বড় গাছগুলো করে যদি নষ্ট করে দিতে হয় তখন তো কষ্ট হওয়াটা স্বাভাবিক, কিন্তু কষ্ট হলেও কিছু করার নেই। নিজের হাতে বাগান তৈরি করেছিলাম, আবার নিজের হাতে নষ্ট করতে হবে। ভেবেই না কেমন লাগছে। কুমড়ো গাছে তো মানে তাও দু চারটে করে ফুল খেয়েছি, উচ্ছে গাছে সবে উচ্ছে ধরতে শুরু করেছিল। তোমাদেরকেও সেদিনকে একটা উচ্ছে দেখিয়েছিলাম, মোটামুটি বড় হয়েছে। তারপরে না আরও পাঁচ সাতটা ছোটো ছোটো উচ্ছে ধরতে শুরু করেছিল, মানে ওগুলো আরও বড় হবে। তো এই সময় আমাকে গাছটা নষ্ট করে দিতে হবে, কিছু করার নেই। যাই হোক, এগুলো ভাবনা চিন্তা করে কিছু লাভ হবে না, নিজের নয় যখন জোরও করতে পারবো না। ওনারা চাইলে কিন্তু আমাদেরকে এখান থেকে চলে যেতেও বলতে পারেন এই গাছ লাগানোর জন্য। থেকে ভালো গাছগুলোই সরিয়ে দিই। যদি কখনো নিজের বাড়ি হয় তাহলে নিজের মনের মতো করে আমি বাগান করব। আর না মাম্মা, তুমি কান্না করনি তো?
না তো।
গুড গার্ল হয়েছিলে তো?
হ্যাঁ মামা, আমি গুড গার্ল হয়েছি।
কান্না করবে না?
হ্যাঁ মামা।
কেউ কান্না করেনি না?
না, অন্য সাথে কান্না করছে কেন?
হ্যাঁ,
অন্য তো, আমি তো ভালো, কান্না করছে কেন?
তাহলে কালকে এরকম থাকবে তো?
হ্যাঁ
প্রতিদিন স্কুলে চলে আসবে ভাবে? হ্যাঁ
হ্যাঁ, এইভাবে করে চলে আসবো, তারপরে একটু খাটা করে ঘুমে যাব।
হ্যাঁ
তাহলে আমি ড্যান্স করে নেব, তারপরে তুমি বাড়ি করে আমাকে কোলে করে নিয়ে যাবে।
হ্যাঁ, ঠিক আছে, নিয়ে যাও।
তাহলে দরজাটা আগে খুলে দাও।
দরজাটা খুলে দেবো? আর থাকবে না? টাটা করে দাও, টাটা, সবাইকে টাটা করে দাও, বাই বাই। চলো এসো, কোলে এসো, কোলে নেবো, এসো, কোলে নেবো, এসো, কোলে আসবে না? স্কুলে আজকে কি কি করেছো?
আজকে খেয়েছি।
হ্যাঁ, আর খেলা করোনি?
হ্যাঁ, খেলা করেছি।
পড়া করেছো? পড়া করেছো?
হ্যাঁ,
কি পড়া করেছো আজকে?
আজকে আমি সিডি আমি পড়েছি, লিখেছি।
লিখেছো? আর কি করেছো?
আর আমি খেয়ে দিয়ে ঘুমে গেছি।
আচ্ছা, কি রান্না করেছিল টিচার?
আজকে রান্না করেছিল সেটা ডাল রান্না করেছি।
আর কি রান্না করেছিল? ডাল রান্না করেছিল। ভালো হয়েছিল খেতে?
হুম
ভালো করে খেয়েছো তো? পেট ভরে খেয়েছো?
হুম, সেটাই বলেছে।
কে খাইয়ে দিয়েছিল আজকে?
ওই যে ম্যাডামটা আমাকে খাই দিয়েছিল।
ও, খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিল। তুমি ঘুমিয়ে গেছিলে?
হ্যাঁ।
আর ঘুমবে নাকি বাড়ি গিয়ে?
না।
আচ্ছা, ঘুমতে হবে না, এখন আমরা খেলা করবো। হ্যাঁ, আর তোমাকে আমি অনেক আদর করে দেবো।
হুম।
আর সোনাটা কতক্ষণ মাকে ছাড়া ছিল, তাই না?
তাই না মাম্মা?
হুম, আজ প্রথমবার এতক্ষণ। আগের দিন তো ছিল ওই সাড়ে দশটা নাগাদ এসেছিলাম আমরা স্কুলে, সাড়ে বারোটার মধ্যে বাড়ি চলে গেছি। আর আজকে তো দশটার সময় স্কুলে চলে এসেছি। স্কুলে এসে একটুখানি খেলা করেছে মায়ের সাথে, তারপরেই তো বের করে দিয়েছে আমাকে। ব্যাস ওই শুরু হয়েছিল কান্না। এখন বাজে তিনটা, এই এতক্ষণে মায়ের কাছে এসেছে। তো মায়ের থেকে একটু আদর খাবে না তা কি হয়? বাড়ি যাই, অনেক আদর করে দেবো আমার সোনাকে, হ্যাঁ না? তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই রাস্তায় যেতে যেতেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো সবাইকে টাটা, টাটা করে দাও সবাইকে।
টাটা।